আরও একটা বৃহস্পতিবার হাজির, আর বৃহস্পতিবার মানেই বাংলা টেলিভিশনগুলি ধারাবাহিকগুলির মধ্যে তুল্যমূল্য লড়াইয়ের সপ্তাহ সপ্তাহভর তুল্যমূল্য লড়াইয়ের পর কে এগিয়ে থাকে, কে পিছিয়ে থাকে সেটাই জেনে নেওয়ার দিন এবং দর্শকের চোখও থাকে এই বৃহস্পতিবারের দিকে। মূলত এই সপ্তাহে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক পরশুরাম আজকের নায়ক আবারও যথারীতি তার শীর্ষস্থান ধরে রাখলো। সাত সাত দশমিক চার রেটিং নিয়ে টিআরপি তালিকার শীর্ষস্থান শীর্ষস্থানে রইল এই সপ্তাহে ওই ধারাবাহিক। মূলত বাস্তব সমস্যার মুখোমুখি হওয়া এবং প্রতিটি পর্বে টান টান উত্তেজনা, নায়কের এর যে যেভাবে এই ধারাবাহিকে অভিনয়, সব মিলিয়ে দর্শকের প্রথম পছন্দ যে পরশুরাম আজকের নায়ক, সেটা আরও একবার জানান দিল এই সপ্তাহে। মূলত এই সপ্তাহ সবাইকে পেছনে ফেলে দ্বিতীয় স্থানে উঠে এলো ফুলকি। ছয় দশমিক নয় রেটিং নিয়ে জি বাংলার এই ধারাবাহিক ফের চমক দেখিয়েছে। ফুলকির রাজকুমারী আসন ফিরে পাওয়ার আবেগ, ছোটরানী ফুলকির যুদ্ধ আর ধারাবাহিকের টান টান গতির কারণে দর্শক আবার ফুলকির দিকে যে নজর, ফুলকির দিকে যে ভালোবাসা ফিরিয়ে দিয়েছেন সেটা আরও একবার প্রমাণিত। তবে তৃতীয় স্থানে যুগ্মভাবে দখল করলো বাংলা টেলিভিশনের এই মুহূর্তে সবচেয়ে পুরনো ধারাবাহিক জগদ্ধাত্রী এবং চিরসখা। দুই ধারাবাহিকই ছয় দশমিক ছয় রেটিং পেয়ে তারা মোটামুটি তৃতীয় স্থান একসঙ্গে ধরে রাখলো। আর চিরসখার বন্ধুত্ব আর সম্পর্কের নতুন সংখ্যা দর্শকের আবেগ এই মুহূর্তে ছুঁয়ে যাচ্ছে। সব মিলিয়ে এই এই দুটি ধারাবাহিক যুগ্মভাবে তৃতীয় স্থান দখল করলো। অপরদিকে সদ্য শুরু হয়েছে রাজেশ্বরী রানী ভবানী, এই এই সপ্তাহে চতুর্থ স্থানে উঠে এলো ছয় দশমিক পাঁচ রেটিং নিয়ে। স্টার জলসার এই নতুন ধারাবাহিক এখনই প্রমাণ করে দিচ্ছে নিজের শক্তি। ঐতিহাসিক প্রেক্ষাপটে রাজনৈতিক সামাজিক বিন্যাস, রানীর নেতৃত্বের যে নিদর্শন, সবটাই এই ধারাবাহিকের যে প্রত্যাশিত ছিলই সেটা আরও একবার প্রমাণিত করলো এই ধারাবাহিকের এর ফলাফলে। মূলত পঞ্চম স্থানে যুগ্মভাবে রয়েছে রাঙামতি তীরন্দাজ এবং জি বাংলার পরিণীতা। দুটি ধারাবাহিক ছয় দশমিক চার রেটিং দিয়ে নিজেদের অবস্থান পঞ্চম স্থানে ধরে রাখলো। অপরদিকে জি বাংলার নতুন ধারাবাহিক দাদামণি, যেটি এই মুহূর্তে ট্রেন্ডিং হতে চলেছে, এ এই প্রতীকের এই ধারাবাহিকে যে গল্প চার বোনকে নিয়ে, সেই ধারাবাহিক কিন্তু যথেষ্ট পছন্দ করছেন দর্শক, তা বলে রাখাই যায়। ফলত সেই সেই সাফল্য সেই এই সেই কারণে এই ধারাবাহিক কিন্তু যথারীতি এই সপ্তাহে ষষ্ঠ স্থানে উঠে এলো। সব মিলিয়ে এই সপ্তাহতেও বাংলা টেলিভিশনের ধারাবাহিকগুলির মধ্যে তুল্যমূল্য লড়াই চলল এবং তার একে অপরের সঙ্গে কড়া টক্কর দিল।